হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজ আমার নতুন ব্লগে দেখাবো কিভাবে হচ্ছে কফি মিক্স দিয়ে কফি তৈরি করা যায়। প্রথমে আমি যেটা করলাম সেটা হচ্ছে কফি, চিনি এবং হচ্ছে দুধ একসাথে করে কাপে ঢেলে নিলাম। ওকে, এবার হচ্ছে গরম কেটলি থেকে গরম পানি ঢেলে নিতে হবে। এই যে সুন্দর করে ঢেলে নিলাম। এ কাজে অবশ্য আমাকে নাইম সহযোগিতা করতেছে। এবার হচ্ছে কফি মিক্সার এভাবে কি করতে হবে, চালু করতে হবে, আস্তে করে দিতে হবে না।
আস্তে আস্তে করে দেবেন, বেশি জোরে দিলে কিন্তু আস্তে আস্তে ছাড়বেন।
এই তো খুব সুন্দর হচ্ছে, কি সুন্দর হয়ে গেল। আমি অবশ্য তিনজনের জন্য তৈরি করতেছি। নাইম, হয়ে গেছে?
হ্যাঁ, এটা আপনি।
ওকে, ধন্যবাদ। আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দিবেন আর বেশি বেশি হচ্ছে শেয়ার করে দিতে হবে।